আজকে পিয়াজের পিয়াজু খাবো, খালি পেঁয়াজ দিয়া বড়া বানানো হইব। দেখি কেমনে বানায়। আলুগুলা কি সুন্দর দেখা যাইতেছে, লাল লাল, সাদা সাদা, সবুজ সবুজ, বাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে।
বেশ কি সুন্দর হয়েছে, সুন্দরই তো হয়েছে।
রাতের খাওয়া দাওয়া, এই যে অনেক খাবার। এখানে ডিম ভাজতে কইলাম নাজমিনে, এই যে ডিম, মানে মনটা বলতেছে কি খাইলে জানি ভালো লাগবে, কি খাইলে ভালো লাগবে, হাঁসের ডিম ভাজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আবার চলে আসলাম দুপুরের পর, যেহেতু রোজা রমজানের মাস, দুপুরের পরে আসা লাগে, কারণ ইফতার বানাইতে হয়, তারপরে রান্না বাড়া করতে হয়। যেহেতু সেহরিতে খাওয়া হয়, সেহরির জন্য আর সেহরির সময় কোনো রান্না বাড়া করা হয় না, এই জন্য আর কি দুপুরের পরই রান্না করা লাগে। তরকারি তরকারি যা রান্না করি দুপুরের পরে রান্না করে রেখে দিই। একটু শীত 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 আছে তো, এই জন্য দুপুরের পরই রান্না করে রেখে দিই, তরকারিগুলো নষ্ট হয় না। আর আজকে হচ্ছে মানে
ভোর রাতে এলা গরম হয়ে এলা চুলে গরম হলে খাওয়া যায়।
হ্যাঁ সেহরির জন্য রান্না হবে, আর ইফতারও কিছু আয়োজন করা হবে। এই যে কাঁচা কলা আছে, বেগুন আছে, অনেকগুলো পেঁয়াজ নিছি আজকে, এই যে ক্ষেতের পেঁয়াজ তো এই জন্য অনেকগুলা নিছি। দেখা যাক আজকে পিয়াজের পিয়াজু হবো। তাকে এগুলা সব কাটা বাছা করে নি, তারপরে রান্না বাড়া শুরু করি। এই যে জায়গায় কাঁচা কলা আছে, আলু, ছোট আলু, দেশি আলু এগুলা ক্ষেতের। আর এটা হচ্ছে বেগুন, ডোবা বেগুন, একটা বড় আলু, কাঁচামরিচ, এই যে ছোট করলা, এটি মনে হয় নদীর চরের করলা, এই জন্য এত ছোট ছোট, এটি খাইতে মজাই লাগে, বেশি তিতা লাগে না নদীর চরের করলাগুলা। তো এখন কি দিয়ে কি রান্না করি আগে এগুলো সব বাছা কাছা করি, তারপরে বলা যাইব।
পাতাকপিটা কেটে নেই আগে, গোটা কেটে নেই আগে।
পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে পানি নিয়ে এসে কান্দা লাগে না,
এবারে নিচ হইও না, তাহলে চোখ ধরবো।
নিচ মুখ নেই তো। দেশি পেঁয়াজের আসলে যা মেলা স্বাদও আছে, এটি ঝাঁঝও আছে।
মা, পাতাকপি আজকে ছোট আলু দিয়া শুটকি দিয়া সুন্দর করে রান্ধিবে, হ্যাঁ, তাহলে ঝোল ঝোল করে থইবে ভাত।
হ্যাঁ, দেহেরি আমাকে ভরে রান্ধি, দেহেরি আমাকে ভরে রান্ধি,
হ্যাঁ, কিভাবে রান্ধিবে?
কে ভরে রান্ধিম তার তো কমু না। এ যে দেখো কুটতেছি কুটতেছি যে দেহে তো টের পাইতেছ।
বাজি করবে না কিন্তু, হ্যাঁ, একবারে বাজি করবে না,
একবারে বাজি না,
না আলা ঝোল ঝোল থইবে।
ভালো হুকতেছে না।
হ্যাঁ, খাওয়া পাইলে আর কোনো কথা নেই। পেঁয়াজ গিলে ধুয়ে নিই, সব গিলেই সিলাই নিলাম। আজকে পিয়াজের পিয়াজু খাবো, খালি পেঁয়াজ দিয়া বড়া বানানো হইব। দেখি কেমনে বানায়। পানিটা ফালাই দেওয়া লাগবো। আলু চপের থেকে বেগুনি ভালো লাগে না?
হ্যাঁ,
বেগুনের মধ্যে তাও জাল নুন টুন হান দেয়, ওটা সিদ্ধ হয় ভালো, খাইতে ভালো লাগে। আর আলু চপ এটি ভালো লাগে না, এটি খালি বত্তা বত্তা নাই।
জুলজুল হয়েছে তো।
ডিমের চপ ওটাও বত্তা বত্তা, আর বেগুনি এলা করকরা হয়, ওটা এই জন্য খাইতে ভালো লাগে। হ্যাঁ,
বিয়ের বাড়ি যেরকম হরে কাটে নেয়, বিয়ের বাড়ি মজলিসের বাড়ি যে সে এরকম হরে কাটলাম। এই দেখো মেশিনের নাহান হরে, এই যে দেখো কত সুন্দর, কত সুন্দর।
আলু কাটা লাগবো।
আজকে ইফতারের জন্য করা হবে যে একটা আলু ফ্রেঞ্চ ফ্রাই। এটা কখনো খাওয়া হয় নাই, আজকে করে খাবো, খায় দেখবো কেমন লাগে। আমরা খাইছিলাম যে ভালো লাগে, কিন্তু মা খায় নাই। এটা কাইটা নি একদম এই যে নগুলের মতো করে কাটে।
আজ দেখো আমি আলু কাটতেছি কিভাবে। এই যে কবি যেরকম করে কাটলাম আলু এরকম করে কাটতেছি।
এবার এই বেগুন কাটি, বেগুনি। ও মাশাআল্লাহ কি সুন্দর।
এর না কমলা
হ্যাঁ, কোন এটাই কি?
নুন দিয়ে দিলাম। এর মধ্যে তো লবণ লাগে। শুট মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, একটু মশলার গুঁড়া দিয়ে দিই, জিরের গুঁড়া, রসুন বাটা, এটা কি আদা বাটা,
হ্যাঁ, আলুর মধ্যে দেখো।
এই বেগুনিটাই ভালো লাগে।
মা ওই পাশে রান্না করে যায়, রেডি করতেছে, ইফতারের আয়োজন করতেছে, আর এই পাশে আমি হচ্ছে করলা আলু কেটে দিতেছি। ছোট আলু, দেশি করলা, ছোট করলাটাও ছোট ছোট, এটা দেশি, ভাজি করলে অনেক মজা লাগে। আলুগুলা কি সুন্দর দেখা যাইতেছে, লাল লাল, সাদা সাদা, সবুজ সবুজ, বাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। ধুইয়া কাটছি তো। এই
এখন রাত তেল দিয়ে দেই, সয়াবিন তেল দিয়ে দেই। তেলগুলো গরম হচ্ছে নিয়ে তেল গরম হয়েছে, এখন দিয়ে দিই। 50 টাকা কেজি বাইগুন, সেই বেগুনের ফের বেগুনি ভেজে খাই আমরা, ভালো লাগে তো, খুব সুন্দর লাগে।
আমি এ পাশে সব কাটা বাছা শেষ করলাম, করে এই যে এখন ধুয়ে নিই। আর ওই পাশে তো মা মনে হয় বেগুনি ভাজতেছে।
বেগুনি হয়ে গেছে, এখন কাঁচা কলা দিছি, কাঁচা কলা হয়ে গেল প্রায়। এটা হচ্ছে বেগুনি, এটা কাঁচা কলা। এগুলো যে এত মজা লাগে।
কড়কড়া। এখন দিয়ে দেই আলু, একটা আলু বেশি নেই। এখন দিয়ে দেই বেসন, একটুখানি কাঁচা মরিচ দিলাম, বেশি দিব না। আদা রসুন জিরে, আলু হয়ে গেছে, নামে নেই। রসুন জিরে আদা বাটা দিছি। এখন একটু করে ভাজা গুঁড়ে গুলে দিয়ে দিই, সামান্য একটু করে দিই, আটকে ধরে এটার সাথে। মশলার গুঁড়ে, হলুদের গুঁড়ে, নুন দিয়ে দিলাম, এগুলো বেসন এগুলো দিয়ে দিই। আটা দিয়ে মেহে নেই, বেসন দিলাম, দুটো আটা দিলাম, বিসমিল্লাহ দিয়ে দিই। পিয়াজের বড়া কিরকম হয়। পিয়াজের বড়া খাই নি কে কোনোদিন, অন্য অন্য বড়া খাচ্ছি, কালার বড়া, পিয়াজের বড়া যে খাই এটা তো জানি না কোনোদিন। দেখি আজকে ফের বাইজে খাইয়া দেখি ফের এটা ফের কিরকম লাগে।
বেশ কি সুন্দর হয়েছে, সুন্দরই তো হয়েছে। পেঁয়াজের তো পেঁয়াজের নাহানিতে হয়ে গেছে, ভালো হইয়া গেছে, ভালো হয়েছে। পেঁয়াজ তো ভাজা হয়ে গেলে আমার ভাজা শেষ হয়ে যায়। আর ঘরের মধ্যে এখন বউবান কি কি ইফতারি জোগাড় হইতেছে, এটা ভাজে দিয়ে নামাজ পড়বে যাবো, আসরের নামাজ। আর নামাজ পড়ে আসলাম, এখন এই যে তরকারি চড়িয়ে দিতেছি, কবি ভাজি করি আলু দিয়ে। শুকটিটা তেলের মধ্যে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করি একটু ভালো করে কষান করে নেব। না লয়ে গেছে, কষানো হয়েই গেছে। তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে কষানো হলো, এই যে নাল নাল হয়ে গেছে। আর কবি আলু দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিই, দিয়ে দেই হলুদের গুঁড়ে।
ঘন্ট খাইলে পাতা কপির ঘন্ট খাওয়া লাগে আলু দিয়ে, তাহলে খুবই মজা লাগে। তাছাড়া অন্য কিছু নেই, এটাই মজা লাগে বেশি। ধনিয়ার পাতা দিই। ঘন্ট হয়ে গেছে, এখন ইফতারি করবে চাই। এটা ভাজিও না ঝোলও না, মানে ভেজা ভেজা নেট পেটি। নেমে নেই, হয়ে গেছে।
এই তো আজকে আমাদের ইফতার। আমি একটু অসুস্থ, তেমন কথা বলতে পারতেছি না, আপনাদের বাইরের সিনারিগুলোও দেখাইতে পারতেছি না। আমার জন্য সবাই দোয়া করবেন একটু। আর কণ্ঠ দেখেই তো বুঝতেছেন কফ বসে গেছে, আর দ্বিতীয়ত হচ্ছে ঠান্ডা লাগে প্রচুর, কথা বেরিয়ে হতে চায় না, এমন এক পরিস্থিতি। তো যাই হোক, আজকে যেখানে ফ্রেঞ্চ ফ্রাই করছে, তারপরে ওখানে কাঁচা কলার কোপ্তা যেটাকে বলা হয়, কোপ্তা তো না, এটা ভাজি বলতে হবে। আর পিয়াজের পিয়াজি করছে, মানে পিয়াজের বড়া, বেগুনি। এইদিকে আছে এখানে হচ্ছে তরমুজ। আমি অবশ্য ভুলে যাই ইদানিং, স্মরণ শক্তি কমে গেছে, দিন দিন বয়স হইতেছে আর স্মরণ শক্তি কমে যাইতেছে। এখানে ছোলা বুট, আর এইদিকে হচ্ছে বুন্দি আছে। বুন্দিটা আমরা তৈরি করি নাই, কেনা, আর এগুলো সব তৈরি করা। আর এইদিকে হচ্ছে ডিম থাকেই, প্রেশারের সমস্যা আপনারা জানেন, এটা বলছি, এই জন্য ডিম, সিদ্ধ ডিম থাকেই। আর হচ্ছে এদিকে খেজুর। সর্বোপরি হচ্ছে আজকের আয়োজন আমাদের ইফতারের। নাও আজান দিছে।
বিসমিল্লাহ। খেজুরগুলো ভালো আছে না?
হুম,
আগে আমি পিয়াজের পিয়াজু খাই। কি মজা লাগে তার।
মজা নাগা।
এটা তো ভালো বুদ্ধি। পিয়াজের পিয়াজি, পিয়াজের পিয়াজুটা অনেক মজা। কাঁচা কলা বেসন দিয়া ময় মশলা দিয়ে ভাজি করছে দেখি। কাঁচা কলা মজা আছে। সবচেয়ে পিঁয়াজের পিঁয়াজিটা ভালো লাগলো।
দেখি পিয়াজুর পিয়াজু। মসমসা হচ্ছে, মসমসা হচ্ছে।
ভালো লাগে না? আলুর ফ্রেঞ্চ ফ্রাই, আলুতে আলু আলু লাগে, স্বাদ লাগে আবার।
ইফতারি শেষ করলাম, নামাজ পড়লাম, এখন ফের করলা ভাজি করি। আলু করলা, ছোট আলু, তেল দিয়ে দিই, এটা সয়াবিন তেল নাল দিয়ে দিই ফোড়ন। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ করলে আলু একসাথে দিয়ে দিলাম, দিয়ে দিই নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু রসুন বাটা, নাড়াচাড়া হলে ভালো করে উসমুস করে দিই। এটা ভালো করে ভাজা নাকবো।
আজকে রাতের খাওয়া দাওয়া এই যে অনেক খাওয়ার। এইখানে ডিম ভাজতে কইলাম নাজমিনে, এই যে ডিম, মানে মনটা বলতেছে কি খাইলে জানি ভালো লাগবে, কি খাইলে ভালো লাগবে। হাঁসের ডিম ভাজি, তারপরে যে টমেটোর ভর্তা করছে, এই বাদাম ভর্তা আছে, হ্যাঁ করলা আছে। আরে এই বিড়ালগুলা খাইতে দেয়, তারপরে এরকম করে করে, এরা তো খুবই বদমাশ।
এটা আবার অভ্যাস হয়েছে।
বিসমিল্লাহ।
টমেটো ভর্তা দিয়ে খাও, দিয়ে আরো মজা পাবে।
মানে মনটা করতেছে কি বেন খাই নেই, আর কি বেন খাইলে ভালো লাগবো।
আর তবে দি।
দাও তো অগর দাও, এই কেউ কেউ ভালো লাগে না আর। ওরা তো ফির মাছ ছাড়া খাবো না, না মাছ আছে অগর,
ইলিশ মাছ আছে।
অগর মাছ দিয়ে দিয়ে দাও।
যা বাইরে যা, বাইরে যা, দিতেছি যা।
টমেটো ভর্তাটা ভালো হয়েছে। এইখানে একটু ভাজি নিয়ে দেখি।
আয়। যা, বাইরে যা, বাইরে বাইরে বাইরে।
মাশাল্লাহ, যেটা কব আল্লাহ করলাম, বুঝছো? ভাজি 500 টাকা প্লেট, এটা সত্যি কথা, এত স্বাদ হয়েছে ভাজিটার। করলা নেই।
করলা ভাজিছে, এই ভাজিটা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।